হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আমরাও এই গরমে মোটামুটি ভালোই আছি। আজ আমি তোমাদের সাথে আমার খুব পছন্দের একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। জানি এই রেসিপিটা সবাই বাড়িতে বানাতে পারো, তবে আমি যেভাবে বানাই সেটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা আমি যেভাবে বানাচ্ছি সেটা আমি শিখেছিলাম আমার এক কাকিমার কাছ থেকে। চলো এবার তাহলে রেসিপিতে চলে যাওয়া যাক। ও, তোমাদেরকে তো বলাই হয়নি, আজ আমি তোমাদের সাথে এঁচোড় চিংড়ি রেসিপিটা শেয়ার করছি। আর এঁচোড় যেহেতু খুব ভালো আমি কাটতে পারি না, সেজন্য বরমশাই এঁচোড়টা কেটে নিয়ে এসছে। এখানে কাটা এঁচোড় কিনতে পাওয়া যায়। তো আমি দেখলাম এঁচোড়ের মাঝখানে যে একটা শক্ত মতো অংশ থাকে সেটা কিন্তু কাটা নেই। ওটা যদি নিয়ে আমি রান্না করি তাহলে এঁচোড়টা নাকি ভালো সেদ্ধ হয় না আর খেতেও ভালো লাগে না। সেজন্য প্রথমেই আমি একটা ছুরির সাহায্যে মাঝখানে যে শক্ত অংশটা আছে সেটা ভালোভাবে কেটে নিলাম। এরপর আর কি এঁচোড়টা খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। আমার আবার সব রান্নাতে একটু আলু দিয়ে খেতে ভালো লাগে, যদিও আমার বরমশাই আলু খুব একটা খেতে পছন্দ করে না, কিন্তু আমি যেহেতু রান্নায় দিই তাই আমি শুধুমাত্র আলুটা খাই। তো আলুটা আমি ভালোভাবে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। তোমরা যারা আলু খেতে পছন্দ করো না তারা কিন্তু এই রান্নাটাতে আলু না দিলেও চলবে। এবার আমি পেঁয়াজটা ভালোভাবে কুচি করে কেটে নেব। সত্যি বলতে ছুরির সাহায্যে আমি একটু একটু কাটতে পারি ঠিকই, তবে খুব ভালো কাটতে পারি না। আমার বরমশাই কিন্তু ছুরির সাহায্যে এই যে কোনো রকম জিনিস খুব ভালোভাবে কুচিয়ে দিতে পারে। তো যাই হোক, আমার তো পেঁয়াজটা কোচানো হয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আদা আর রসুনটা আমার ফ্রিজে বেটে রাখা আছে, তাই সেজন্য আমি ওগুলো এখানে দেখালাম না। তো প্রথমেই আমাকে যেটা করতে হবে সেটা হলো এঁচোড়টাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি একটা ছোট ডেচকি বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আলু আর এঁচোড়টা তুলে দিয়ে নুন আর অল্প পরিমাণ হলুদ দিয়ে এঁচোড়টা ভালোভাবে সেদ্ধ করে নেব। এঁচোড়টা সেদ্ধ বসিয়ে আমি ফ্রিজ খুলে দেখলাম যে অল্প পরিমাণ কয়েকটা চিংড়ি আছে। তো সত্যি আমার যেন ধরে প্রাণ ফিরে এলো, না হলে শুধু শুধু এঁচোড় খেতে কি আর কারো ভালো লাগে? দেখতে দেখতে আমার এঁচোড়টা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ একটা কাঁটা চামচের মধ্যে আমি বসিয়ে দিয়েছি। তো যাই হোক, এবার আমি ওটা নামিয়ে নিলাম। তারপর একটা স্ট্রেনারের উপর এটা ভালোভাবে জল ঝরিয়ে নিচ্ছি। তো এরপর আমি যেটা করব সেটা হলো যে চিংড়ি মাছটা আছে সেটা আমি একটা জলের মধ্যে নুন আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব। আমি যে বললাম না আমার এক কাকিমার কাছ থেকে আমি শিখেছি, অ্যাকচুয়ালি চিংড়ি মাছ আগে আমি ভেজে রান্না করতাম। তো একদিন কাকিমা বলল এভাবে রান্না করে দেখ, এতে রান্নার স্বাদ অনেক বেশি ভালো হবে, সেই সাথে চিংড়ি মাছগুলো শক্ত শক্ত হয়ে যাবে না, নরমই থাকবে। সেই থেকে আমি রান্নাটা এভাবেই করি। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। এবার আমি চলে যাই রান্নাতে। তো প্রথমে আমি কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর দিলাম গোটা জিরে। এরপর ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে আমি যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচ পরিমাণ রসুন বাটা আর এক চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। পেঁয়াজ, আদা, রসুনটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি ছোট টুকরো করে কেটে রাখা আর টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি একে একে এর মধ্যে দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ মতো শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর সবশেষে দেবো ছোটো এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি রঙটা হওয়ার জন্য দিয়েছি, তোমরা চাইলে অবশ্যই এটা বাদ দিতে পারো। তারপর খুব অল্প পরিমাণ জল দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, না হলে অনেক সময় মশলা পুড়ে যেতে পারে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন দেখবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন এর মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে দিতে হবে। এরপর মশলার সাথে এঁচোড়টা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার সাথে এঁচোড়টা কষানোর সময় মাঝে মাঝে এর মধ্যে দিয়ে দেবে যে চিংড়ি মাছ সেদ্ধ করা জলটা। আমি বললাম না, আমি এক কাকিমার কাছ থেকে শিখেছি, কাকিমা কিন্তু এভাবেই রান্নাটা করে। আর যেহেতু চিংড়ি মাছের থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়, সেটাই জলের মধ্যে অ্যাবজর্ব করে যায়, তাই এটা কিন্তু খেতে বেশ সুন্দর হয়। আমি এই রান্নাটাতে খুব বেশি পরিমাণ জল ব্যবহার করি না। যতটা পরিমাণ চিংড়ি মাছের এই স্টকটা থাকে ততটা আমি আগে রান্নাতে দিয়ে দিই। তারপর যদি দেখি জলের একটু প্রয়োজন আছে তখন একটু জল ব্যবহার করি। তোমরা চাইলে যেভাবে তোমরা রান্না করো সেভাবে করতেই পারো, তবে আমি বলবো তোমরা যদি একবার এভাবে রান্না করো তাহলে দেখবে তোমাদের আর আগের প্রসেসে ফিরে যেতে ইচ্ছা করবে না। কেননা এত সুন্দর গন্ধ আর এত সুন্দর স্বাদ হয় এই রান্নাটাতে যে কী বলবো। এরপর আমি সিদ্ধ করে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম আর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এর মধ্যে আমি খুব অল্প পরিমাণ একটু চিনি দিলাম স্বাদের ব্যালেন্স আনার জন্য, সেটাও আমি এর সাথে ভালো করে মিশিয়ে দেব। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে এটা রান্না করব পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে। যেহেতু এটা ঢাকা দিয়ে গেছি আর গ্যাসের ফ্লেমটা মোটামুটি কমিয়ে দিয়ে গেছি, সেজন্য আমি ঘরের আরও একটা কাজ করে ফেরত চলে এলাম। এই দেখো আমার রান্না কিন্তু মোটামুটি শেষের পথে।
উপর থেকে এবার আমি দিয়ে দেবো একটু গরম মশলা। অনেকেই গরম মশলা খেতে পছন্দ করো না, তারা কিন্তু সেটা নাও দিতে পারো, তবে আমার গরম মশলার ফ্লেভারটা একটু ভালো লাগে, তাই আমি এটা দিয়ে দিলাম। তারপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। এই দেখো আমার এঁচোড় চিংড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এর স্বাদটা যে কী ভালো হয়েছে সেটা না খেলে কি করে বোঝাবো। তো আজকে যে রেসিপিটা শেয়ার করলাম তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর তোমরা কীভাবে বানাও সেটাও আমার সাথে অবশ্যই শেয়ার করতে পারো। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে। ততক্ষণে সকলে সুস্থ থেকো, ভালো থেকো।